গাইস আসসালামু আলাইকুম। যে রোদের তাপমাত্রা আজকে ছাদে, ঠিক আছে, এত পরিমাণ তাপমাত্রা ছাদের উপরে, আর হচ্ছে পুরো ছাদ জঙ্গলে ভরে গেছে। আমাদের আগের যে বসার জায়গাটা ছিল ওইটার নাই, ওটা পুরোটাই এখন জঙ্গল, ঠিক আছে। আর মিথি আছে ওই সাইডে, ওই ছাদে যাবো, ওই ছাদে রোদ নাই, এই ছাদে আমাদের ছাদে প্রচুর রোদ, ঠিক আছে। বিকালবেলা ছাদে ওঠাই মুশকিল, আর ছাদটা জঙ্গলে ভরা, মানে জঙ্গল ছাড়া আর কিচ্ছু নেই ছাদের মধ্যে, ঠিক আছে। কিরে কি দেখিস?
শশা শশা
কোথায় শশা?
এই যে গাছে
এগুলা আরো হবে, কেবল তো ফুল আসছে কয়েকটা।
অনেক
প্রচুর রোদ, এত তাপমাত্রা আজকে, আজকে মানে গত কাল থেকে আজকে পর্যন্ত প্রচুর তাপমাত্রা রোদের, এত পরিমাণ তাপমাত্রা, মানে একদম বলা মুশকিল ব্যাপার, এত পরিমাণ গরম যাচ্ছে, ঠিক আছে?
পাঁচ ছয় অনেকগুলো হচ্ছে। প্রচুর
মানে রুমেও থাকা যাচ্ছে না, ছাদের উপর রোদ, প্রচুর রোদ।
গরমে থাকাই যাচ্ছে না।
এই ছাদটা একটু ঠান্ডা আছে, তারপরে কোনো বাতাস নাই, নিস্তব্ধ হয়ে গেছে সবকিছু।
ছাদে তেমন রোদ নেই, এই যে গাছের ছায়া পড়ছে। আমাদের ছাদে খুব রোদ।
রাতেও মানে রাতেও এত পরিমাণ গরম লাগে যা বলা মুশকিল ব্যাপার। আর রুমটা তো আমাদের একবারে কবর কবরস্থানের মতো হয়ে গেছে, রুমের বাতাস বাইরেও বেরোয় না, ভিতরে ঢুকেও না, ঠিক আছে, একবারে গ্যাস হয়ে থাকে রুমগুলো। তাই হচ্ছে রংপুরের মানে আবহাওয়া এত পরিমাণ খারাপ যা বলার মতো না, মানে এত পরিমাণ গরম, ঠিক আছে। ঢাকায় তো অবস্থা মানে আরো খারাপ, যারা ঢাকায় আছে তাদের অবস্থা একবারই খারাপ। ঢাকায় যখন ছিলাম এরকম টাইমে, গত বছরের তার আগের বছরে, গত বছর রংপুরেই ছিলাম, তো আগের বছরে এত পরিমাণ গরম, রুমের মধ্যে ঢুকলেই মানে গা ভিজে বের হয়ে যায়, মানে গোসল করে বের হইলাম, এত পরিমাণ গরম। সাভার সাইডে একটু ঠান্ডা কম ছিল, সাভার টাইমে প্রচুর পরিমাণ ঠান্ডা কম। কিরে ওই পাশে কি এই চুন্নি, এই হচ্ছে অবস্থা। তো এত গরমের মাঝে আসলে ভিডিও বানানোর এনার্জি থাকে না, মন মানসিকতা ওরকম ঠিক নেই, মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে, মানে ভালো লাগে না আর, মানে কাজে কামে আর কি সবসময় একটু ব্যস্ত থাকা পড়ে, ঠিক আছে, মানে মাথা ঠিক নেই এরকম একটা পরিস্থিতি। মানে আসলে সব পাশ দিয়ে আসলে একটু প্রেশার, একটু ব্যবসা বাণিজ্য একটু হালকা জানাই নেই, তার মধ্যে ভিডিও বানাই, ভিডিওতে ভিউজ নাই, মানে সব মিলে আর কি একটা অশান্তির মাঝে আছি আর কি, মনে হচ্ছে পেইন, ঠিক আছে, সবকিছু পেইন মনে হচ্ছে। তো তার মধ্যে সব মিলে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা আছি, ভালোই আছি। কি গো মিথি, আছি সব মিলে ভালো আছি না? আলহামদুলিল্লাহ। যত কিছু পেইন থাকবে মানুষের জীবনে, প্যারা থাকবে, কিন্তু একটু অতিরিক্ত মাত্রায় পেইন প্যারা পাচ্ছি আমি কিছুদিন থেকে, তো ইনশাল্লাহ সামনে ঠিক হয়ে যাবে। ওই জন্য আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না। এই আজ থেকে গত বছরে যেরকম একটা ঝামেলা গেছে যে একটু প্যারা গেছি, এই একসাথে দিতেছি না ভিডিও, ঠিক আছে, এবারও একটু কম একটু প্রেসারে পড়ে গেছি,
ঝামেলা তোমার ঝামেলাই শেষ হয়, ঝামেলার মধ্যেই থাকা মানুষ।
ঠিক আছে। তো খুব তাড়াতাড়ি সব ঝামেলা আমরা মুক্ত করে একটা লং ট্যুর দেওয়ার চিন্তা ভাবনা করতেছি।